ময়মনসিংহের ফুলবাড়িয়া শহরের ছনকান্দা সড়কের ভাঙা অংশ সংস্কার করে দিয়েছে জামায়াতে ইসলামী। মঙ্গলবার ফুলবাড়িয়া থানা প্রাঙ্গণের বিপরীতে মসজিদ আল্লাহু আকবার সংলগ্ন রাস্তাটির ভাঙা অংশ সংস্কার কার্যক্রম শুরু করেছে দলটি। বিকেলে উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে রাস্তার সংস্কার কাজের শুভ উদ্বোধন করেন জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও ফুলবাড়ী আসনে দলটির মনোনীত প্রার্থী অধ্যক্ষ কামরুল হাসান মিলন। জানা গেছে, রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থার কারণে তীব্র ভোগান্তিতে ছিল পথচারীরা। এতে প্রায়ই দুর্ঘটনা ঘটত বলে জানিয়েছেন স্থানীয়রা। এমত অবস্থায় প্রশাসনের কেউ রাস্তাটি সংস্কারের উদ্যোগ গ্রহণ করেনি। অবশেষে জামায়াতে ইসলামী সংস্কার কাজে এগিয়ে আসায় তাদের ধন্যবাদ জানান উপকারভোগীরা।
গাড়ি উল্টা পড়তো, আবার কয়জনে দুঃখ পাইছে।
এই রাস্তা নিয়ে বহুদিন যাবৎ দুর্ভোগে আছি, প্রায় প্রত্যেক দিনই একটা দুইটা গাড়ি উল্টা যায় জায়গায়।
এখানে আপনার পয়রা অনেক ব্যথা পাইছে, অনেকেরই হাতে বা পায়ে ব্যথা পাইছে, মাথায় ব্যথা পাইছে।
কামরুল হাসান মিলন ভাই দেখিয়া সে আমাদের কাছে আইসে, আসার পরে রাস্তাটা দেখছে, দেখার পরে কেউ কিচ্ছু করলো না, কিন্তু আমাদের মিলন ভাই রাস্তাটার জন্য 5 গাড়ি আদলা দিল।
উপজেলা জামায়াতে ইসলামীর আমির ফজলুল হক শামীম বলেন, বিগত সরকারের সময় চরম অন্যায় ও দুর্নীতির কারণে উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়নি। বর্তমানেও কোনো উন্নতি হচ্ছে না, তাই বাধ্য হয়ে জনগণের কষ্ট লাঘব করতে জামায়াতে ইসলামী এগিয়ে এসেছে।
প্রশাসন সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বারবার জানানোর পরে সুদৃষ্টি দেয় নাই। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা সংগঠন চিন্তা করে কামরুল হাসান মিলনের নেতৃত্বে আমরা এই রাস্তার সংস্কারের চিন্তা করি। ইতিমধ্যে 3-4টি ডাইভারশন ভর্তি করা হয়েছে। সামনে যদি সরকারের সহায়তা না পায় আমরাও চিন্তা করবো আরও এর কলেবর বৃদ্ধি করে সংস্কার কার্য করা যায় কিনা।
জেলা জামায়াতে ইসলামীর নায়েবে আমির অধ্যক্ষ কামরুল হাসান মিলন বলেন, চলাচলের অনুপযোগী এই রাস্তাটি মেরামতে বিভিন্ন সময়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। সেটি প্রলম্বিত হওয়ায় উপজেলা জামায়াতে ইসলামী আপাতত সংস্কারের উদ্যোগ নিয়েছে। এ সময় তিনি রাস্তাটি স্থায়ী সংস্কার করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
উপজেলা জামাতের উদ্যোগে আজকে এই রাস্তার সংস্কার কাজ আমরা শুরু করলাম। আমরা মনে করি যে এটা একটা সিম্বলিক, এই এলাকার যত ইট ভাটার মালিক আছে আমরা মনে করি তারাও এখানে এগিয়ে আসা উচিত এই খানাখন্দকগুলো ভরার জন্য। আর পাশাপাশি প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, এলজিইডি সম্ভবত এটা অগ্রাধিকার ভিত্তিতে এই রাস্তাটাকে রেখেছে। আমরা আশ্বস্ত থাকতে চাই এবং অতি দ্রুত এই রাস্তার কাজ আমরা দেখতে চাই।
এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মাহবুবুর রশিদ ফরাজি, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের যুগ্ম সম্পাদক মোহাম্মদ আবদুল্লাহ সহ অন্যান্যরা। উল্লেখ্য, ফুলবাড়িয়া ময়মনসিংহ সড়কের পরেই এই রাস্তাটি অতি গুরুত্বপূর্ণ। সড়কটি থানা প্রাঙ্গণ থেকে রাধাকানাই হয়ে সরাসরি ত্রিশালে সংযুক্ত। নিয়মিত অসংখ্য গাড়ি যাতায়াত করে এই রাস্তা ব্যবহার করে। সড়কটির ফুলবাড়িয়া অংশ দীর্ঘদিন কোনো ধরনের সংস্কার না হওয়ায় খানাখন্দে ভরপুর।